চতুর্থ অধ্যায়ে এরা লিখেছে, এখানে একটি স্লোগান রয়েছে, পুরুষের ক্ষমতা ভেঙে গড় সমতা। সম্মানিত সুধীজন, ক্ষমতা কি শুধু পুরুষের? ক্ষমতা উভয়ের একটি বিষয় এবং একটি নৈর্ব্যক্তিক বিষয়। এবং এখানে আমরা উল্লেখ করতে চাই, একটি পরিবারে, একটি সমাজে, একটি রাষ্ট্রে নারী পুরুষের উভয়ের অধিকার, উভয়ের মর্যাদা নিয়েই একটি সমাজ সংসার তৈরি হয়ে, অথচ তারা পুরুষকে প্রতিপক্ষ বানিয়ে যেন পুরুষের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা। কোনো কিছু যখন কেউ ভাঙতে যায় বা কোনো কিছু কেউ প্রতিরোধ করতে চায়, অবশ্যই সেখানে আমি যদি পুরুষকে ভাঙতে যাই সেখান থেকে তো একটা প্রতিরোধ আসবে। তাহলে এই এই ধরনের স্লোগান একটি সুস্থ সমাজকে অস্থিতিশীল করার উদ্যোগ এবং এই ধরনের একটি নীতিমালা আমরা মনে করি যে নারী পুরুষকে একটা সহিংস অবস্থায় নিয়ে যাবে এবং অসহনশীল অবস্থায় নিয়ে। সুতরাং আমরা বলতে চাই এই স্লোগানের বিপক্ষে যে আমরা নারীর ন্যায্যতা চাই, আমরা নারীর প্রাপ্য অধিকার চাই। আমরা কখনোই পুরুষকে ভেঙে এই অধিকার নিতে চাই, বরং আমরা মনে করি একজন আরেকজনের পরিপূরক এবং একজন আরেকজনকে পাশাপাশি রেখে সমান তালে আমরা এই অধিকার ও ন্যায্যতা পেতে পারি। এই একটি সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ার জন্য একটি শান্তিপূর্ণ সহ অবস্থান খুবই জরুরি এবং এই ধরনের স্লোগান আসলে নারীকে নারীদেরকে অসহনীয় করে তুলতে উস্কানিমূলক একটি বক্তব্য বলে আমরা মনে করি।